মরুভূমির ভিতর দিয়ে যাচ্ছে, এক এলাকা দিয়ে যাচ্ছে, যেতে যেতে মেঘের ভিতর থেকে যেন আওয়াজ তিনি শুনতে পারছে যে এই মেঘ, তুমি অমুক এলাকার দিকে যাও।
মরুভূমির ভিতর দিয়ে যাচ্ছে, এক এলাকা দিয়ে যাচ্ছে, যেতে যেতে মেঘের ভিতর থেকে যেন আওয়াজ তিনি শুনতে পারছে যে এই মেঘ, তুমি অমুক এলাকার দিকে যাও।
যে
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
মাদ্রাসায় বেশি বেশি আপনারা দান করবেন।
মাদ্রাসায় বেশি বেশি আপনারা দান করবেন।
কি করবেন?
কি করবেন?
নাকি দান করলে গুনাহ হবে নাকি মাল কমে যাবে নাকি?
নাকি দান করলে গুনাহ হবে? মাল কমে যাবে না?
দেখেন একটা হাদিস শোনেন, দান করলে কি হয়?
এখানে একটা হাদিস শোনেন, দান করলে কি হয়?
ইয়াতিহি মালাকাইনি ইলা সুবহি ওয়াল আমসে, প্রত্যেকটা দিন সকালবেলা দুইটা ফেরেশতা আসমান থেকে প্রত্যেকটা মানুষের কাছে আসে।
ইয়াতিহি মালাকাইনি ইলা সুবহি ওয়াল আমসি, প্রত্যেকটা দিন সকালবেলা দুইটা ফেরেশতা আসমান থেকে প্রত্যেকটা মানুষের কাছে আসে।
এখানে আমরা যত মানুষ আছে প্রত্যেকটা মানুষের কাছে এই দুইটা করে ফেরেশতা কিন্তু আসে।
এখানে আমরা যত মানুষ আছে প্রত্যেকটা মানুষের কাছে এই দুইটা করে ফেরেশতা কিন্তু আছে।
সকাল থেকে আসর নামাজ শেষ না হওয়া পর্যন্ত, আর আসরের সময় আবার দুইজন আসে, ফজরের নামাজ শেষ না হওয়া পর্যন্ত দুইজন দুইজন করে থাকে।
সকাল থেকে আসর নামাজ শেষ না হওয়া পর্যন্ত, আর আসরের সময় আবার দুইজন আসে, ফজরের নামাজ শেষ না হওয়া পর্যন্ত দুইজন দুইজন করে থাকে। তাহলে সকাল আর রাত দিয়ে আমার আপনার কাছে কয়টা ফেরেশতা আসে?
তাহলে সকাল আর রাত দিয়ে আমার আপনার কাছে কয়টা ফেরেশতা আসে? আল্লাহর পক্ষ থেকে কয়টা?
আল্লাহর পক্ষ থেকে কয়টা?
সারাদিন কয়টা?
সারাদিন কয়টা?
সারা রাত দুইটা।
সারা রাত দুইটা।
দুইটা ফেরেশতা আমার আপনার কাছে আসলো, এসে সারাটা দিন আসর পর্যন্ত আমার আপনার কাছে থাকে।
দুইটা ফেরেশতা আমার আপনার কাছে আসলো, এসে সারাটা দিন আসর পর্যন্ত আমার আপনার কাছে থাকে।
এই সারা দিনের মধ্যে আল্লাহর বান্দা যতটুকু দান করে, কি করে?
এই সারা দিনের মধ্যে আল্লাহর বান্দা যতটুকু দান করে, কি করে?
যতটুকু দান করে, মনে করেন আপনি পাঁচ টাকা দান করলেন, কয় টাকা?
যতটুকু দান করে, মনে করেন আপনি পাঁচ টাকা দান করলেন, কয় টাকা?
জাস্ট এক্সাম্পল দিয়ে বলছি, পাঁচ টাকা দান করলেন।
জাস্ট এক্সাম্পল দিয়ে বলছি, পাঁচ টাকা দান করলেন, যখনই করেন ওই যে দুইটা ফেরেশতা আছে, তার মধ্যে একটা ফেরেশতা দানের খাতা লেখে, আর একটা আপনি দান করলেন না ওইটা লেখে।
যখনই করেন ওই যে দুইটা ফেরেশতা আছে, তার মধ্যে একটা ফেরেশতা ওই দানের খাতা লেখে, আর একটা আপনি দান করলেন না ওইটা লেখে। তো যেই ব্যক্তি দান করলো, মনে করেন পাঁচ টাকা, কয় টাকা?
তো যেই ব্যক্তি দান করলো, মনে করেন পাঁচ টাকা, কয় টাকা?
ফেরেশতা আল্লাহকে বলে, আল্লাহ তোমার বান্দা পাঁচ টাকা তোমার জন্য দান করলো, আল্লাহ তুমি তার ডবল করে দাও।
ফেরেশতা আল্লাহকে বলে, আল্লাহ তোমার বান্দা পাঁচ টাকা তোমার জন্য দান করলো, আল্লাহ তুমি তার ডবল করে দাও।
আপনারা মনে হচ্ছে খুশি হতে পারলেন না, একটু খুশির সাথে বলেন না সুবহানাল্লাহ।
আপনারা মনে হচ্ছে খুশি হতে পারলেন না, একটু খুশির সাথে বলেন না সুবহানাল্লাহ।
আল্লাহর ফেরেশতা বলে, আল্লাহ তোমার বান্দা তোমার রাস্তায় এই পরিমাণ দান করেছে, আল্লাহ তোমার বান্দাকে তুমি দ্বিগুণ বৃদ্ধি করে দাও।
আল্লাহর ফেরেশতা বলে, আল্লাহ তোমার বান্দা তোমার রাস্তায় এই পরিমাণ দান করেছে, আল্লাহ তোমার বান্দাকে তুমি দ্বিগুণ বৃদ্ধি করে দাও।
তাহলে যদি আপনি পাঁচ টাকা করেন, দশ টাকা আপনাকে বানাই দেবে কে?
আপনি পাঁচ টাকা করেন, দশ টাকা আপনাকে বানাই দেবে কে?
একশো টাকা করলে এই যে মাসিক মাহফিল, এখানেও আপনাদের মনে চাঁদা দেওয়ার একটা ব্যবস্থা আছে না নাই?
একশো টাকা করলে এই যে মাসিক মাহফিল, এখানেও আপনাদের মনে চাঁদা দেওয়ার একটা ব্যবস্থা আছে না নাই?
আছে না?
আছে না?
অন্যান্য জায়গায় কিন্তু এটা করে, তাই আমি বলছি, আমি এখানে কেমন কি জানি না।
অন্যান্য জায়গায় কিন্তু এটা করে, তাই আমি বলছি, আমি এখানে কেমন কি জানি না।
তবে চাঁদা দেওয়ার, যদি আপনি মাসিক এই মাহফিলের জন্য মনে করেন যে আমি মাসে একশো টাকা করে দেব, যদি আপনি একশো টাকা দেন, ফেরেশতা আপনার কয়শো টাকার জন্য দোয়া করবে?
তবে চাঁদা দেওয়ার, যদি আপনি মাসিক এই মাহফিলের জন্য মনে করেন যে আমি মাসে একশো টাকা করে দেব, যদি আপনি একশো টাকা দেন, ফেরেশতা আপনার কয়শো টাকার জন্য দোয়া করবে?
দেখছেন, নগদ আল্লাহ কোন দিক থেকে আপনাকে দিবে আপনি কিন্তু বুঝতে পারবেন না।
দেখছেন, নগদ আল্লাহ কোন দিক থেকে আপনাকে দিবে আপনি কিন্তু বুঝতে পারবেন না।
আপনার, আপনি চাষি, আপনি ধান লাগাইছেন, ওই ধান গাছের মাথায় ধান দেওয়ার মালিককে আপনি আল্লাহর রাস্তায় দান করবেন, মসজিদ মাদ্রাসা দিনের কাজে দান করবেন, দেখবেন ওই ধান যেখানে বারো মণ হবে সেখানে আল্লাহ পনেরো মণ দিয়ে দিতে পারে না?
আপনার, আপনি চাষি, আপনি ধান লাগাইছেন, ওই ধান গাছের মাথায় ধান দেওয়ার মালিক কে? আপনি আল্লাহর রাস্তায় দান করবেন, মসজিদ মাদ্রাসা দিনের কাজে দান করবেন, দেখবেন ওই ধান যেখানে বারো মণ হবে সেখানে আল্লাহ পনেরো মণ দিয়ে দিতে
পারে। আপনি তো বুঝতে পারবেন না, আপনি দান করে দেখেন না।
আপনি তো বুঝতে পারবেন না। আপনি দান করেই দেখেন না, আল্লাহর রাস্তায় যে বান্দা যত বেশি দান করবে আল্লাহ তার ওই রিজিকের মধ্যে তত বেশি দান বাড়িয়ে দেবে।
আল্লাহর রাস্তায় যে বান্দা যত বেশি দান করবে, আল্লাহ তার ওই রিজিকের মধ্যে তত বেশি দান বাড়িয়ে দেবে।
তত বেশি বাড়িয়ে দিবে। আপনি শুধু বুঝবেন যে আল্লাহ আসলে আমার তো কোন দিক থেকে দিলে, কোন দিক থেকে দিলে, আপনি নিজে বুঝতে পারবেন না, কিন্তু আল্লাহ দায়িত্ব নিচ্ছে আমি বাড়িয়ে দেব, দেবেই দিবে। প্রমাণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সহিহ বুখারীর একটা হাদিস, আল্লাহর এক বান্দা ছিলেন, তার বাগান ছিল। কি ছিল? বাগান ছিল। বাগানে পানি দেওয়ার দরকার, কিন্তু পানি নাই। কি নাই? পানি নাই। তো আল্লাহর এক বান্দা মরুভূমির ভিতর দিয়ে যাচ্ছে, এক এলাকা দিয়ে যাচ্ছে, যেতে যেতে মেঘের ভিতর থেকে যেন আওয়াজ তিনি শুনতে পারছে যে এই মেঘ, তুমি অমুক এলাকার দিকে যাও, যে যে তুমি বৃষ্টি দাও। সুবহানাল্লাহ। এই কথা যখনই শুনতে পাইছে, আল্লাহর ওই বান্দা ওই মেঘের সাথে সাথে নিচে নিচে জোরে জোরে হাঁটা শুরু করছে যে ব্যাপারটা কি, ব্যাপারটা কি, মেঘের ভিতর আওয়াজ হচ্ছে আর যা বলা হচ্ছে মেঘ সেই দিকে চলে যাচ্ছে, দেখব আসলে ঘটনা কি, আসলে কি ব্যাপার, কি ঘটতে যাচ্ছে। বস যেতে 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 দেখলো অনেক দূর যাওয়ার পরে যেই জায়গার কথা ওর ভেতর শুনতে পারছে, ওই জায়গায় যে মেঘ দাঁড়ায় গেছে। মেঘ কথা শুনে কার? আমরা কথা শুনবো কার? ঠিক তো? দেখা যাক, দেখা যাক। মেঘ দাঁড়িয়ে গেছে অটোমেটিক, বৃষ্টির পানি জমিনে পড়া শুরু হয়ে গেছে। বৃষ্টির পানি পড়ছে যেই জায়গায়, ওখান থেকে একটা নালা তৈরি হয়ে নালা দিয়ে পানি চলে যাচ্ছে। এবার তিনি পানির সাথে চলা শুরু করলেন, দেখি পানি কোন দিকে যায়। আল্লাহু আকবার। পানি যে জায়গায় যে থামছে, ওখান থেকে আল্লাহর এক বান্দা ওই বালতিত করে পানি তুলে তুলে তার বাগানের গাছে প্রয়োগ করছে। সুবহানাল্লাহ। আল্লাহর ওই গোলাম ওই বাগান মালিককে জিজ্ঞাসা করছে, ভাই আপনি এমন কি আমল করেন, কি কাজ করেন যে আপনার বাগানের পানির প্রয়োজন, এই পানিটা স্বয়ং আকাশের ভিতরে আওয়াজ শুনতে পারলাম, কে যেন বলছে, এই মেঘ তুমি অমুক এলাকায় যে অমুক জায়গায় পানি দাও, আমার বান্দার বাগানে পানির প্রয়োজন। আল্লাহর বান্দা বলছেন, হে আল্লাহর গোলাম, আমি তেমন বেশি কিছুই করতে পারি না, তবে আমার বাগানের যে সম্পদ হয়, বাগানের থেকে যে সমস্ত সম্পদগুলা আহরণ করি, এইগুলাকে আমি তিন ভাগে বিভক্ত করি। কয় ভাগে? তিন ভাগে ভাগ করে এক ভাগ আল্লাহর রাস্তায় দান করে দিই। বলেন না সুবহান। এক এক ভাগ কোন রাস্তায় দেয়? কোন রাস্তায়? আল্লাহর রাস্তায় দিই। আর এক ভাগ আমার এই জমিনের ফসল উৎপাদন করার খরচ হিসাবে রেখে দিই। আর এক ভাগ আমার পরিবার পরিজনের জন্য খরচ করি।
আল্লাহর বান্দা বললেন, এই জন্যই তো আল্লাহ তোমার উপরে এত খুশি হয়ে গিয়েছে, যেই খুশির কারণে, যেই আমলের কারণে আল্লাহ স্বয়ং তোমার বাগানে ফল দেওয়ার জন্য যে পানির প্রয়োজন, এই পানির ব্যবস্থা আল্লাহ স্বয়ং উপর থেকে করে দিয়েছেন। সুবহানাল্লাহ। দেখছেন বাবাজিরা, তাহলে আমরা যদি আমাদের ইমানটাও এরকম বানাতে পারতাম, তা আমরা ইনশাল্লাহ দেখতেন আমাদেরকে আল্লাহ আমাদের রিজিকে, আমাদের খ্যাতখন্দে ওইভাবে বরকত দিতে পারতেন কি পারতেন না? অবশ্যই পারতেন। তা আমরা কি দান করতে পারবো না? দান করতে পারবো না? আল্লাহ যেন আমাদেরকে কবুল করে, বলেন আমিন। তাই যে দুইজন ফেরেশতা সারা দিনের মধ্যে বান্দা যতটুকু দান করে, আল্লাহর এক ফেরেশতা বলে, আল্লাহ তোমার বান্দাকে তুমি দ্বিগুণ করে দাও, বান্দাকে দ্বিগুণ করে দাও। আল্লাহ বলেন, ফেরেশতা তোর দোয়া আমি কবুল করলাম, যাও আমার বান্দাকে আমি দ্বিগুণ করে দিলাম। পক্ষান্তরে আল্লাহর কোনো বান্দা যদি এই যে সকাল থেকে আসর পর্যন্ত কোনো দান না করে, আর একটা ফেরেশতা আসে নাই নাই ওই ফেরেশতা বলে, আল্লাহ তোমার বান্দা একটা টাকাও দান করে নাই, আল্লাহ তোমার বান্দা তোমার রাস্তায় যে দান করে নাই, আল্লাহ তোমার বান্দার এই সম্পদ কমাইয়ে দাও। আল্লাহ বলেন, ফেরেশতা যার জন্য যে দোয়া করে আমি সেই দোয়া কবুল করে নেই। এই জন্যই তো দেখবেন হয়তো আমরা অনেকেই দান করি না, খুব ভালো খ্যাত হয়েছে, ধান যখন ফলছে এমন একটা পোকা এসে দেখবেন যে সব চিটে বানিয়ে দিয়ে চলে যাচ্ছে, আছে না নাই? আবার দেখা যাচ্ছে যখন ফলছে এমন একটা বৃষ্টি বা বাতাস আসলো, শাট করে দিয়ে চলে যায়, আছে না নাই? বুঝতে তো পারেন না। কিন্তু যদি আমরা সবাই ওই রকম আল্লাহর রাস্তায় দানকারী হয়ে যেতাম, আমার আপনার আল্লাহর কসম ওই সম্পদ কখনো ওইভাবে আল্লাহ নষ্ট করতো না, করতো না, করতো না। কথা বুঝতে পারেন না? তাই জন্য আপনাদের কাছে অনুরোধ থাকবে যে আল্লাহর রাস্তায় দান করবেন।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।